Hello friends, welcome Pampa panchforon. আজ আমি তোমাদের একদম সহজভাবে তালপাট কাটিং কিভাবে করবে সেটা দেখিয়ে দেব। তোমরা একবার এইভাবে তালপাট কাটিং করো, আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না তালপাট কাটিংয়ের। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো, প্রথমে আমি একটা হাতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে আমার কিন্তু হাতার পুরো মেজারমেন্ট করা রয়েছে। তো তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার এই মাপটা করে নেবে। আর এর মাপটা কিভাবে করতে হবে তার video আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তারা যে অবশ্যই একবার দেখে নাও। একবার দেখে নিলে তোমাদের কিন্তু তালপাট কাটিং করতে সুবিধা হবে। তো আগে ওই ভিডিওটা তোমরা দেখে নাও, তারপরে দেখো তালপাট কাটিংটা করো, কোনো রকম কোনো প্রবলেম তোমাদের হবে না। তো দেখো আমি video শুরু করছি। প্রথমে দেখো আমি মেজারমেন্ট অনুযায়ী পুরো মাপটা করে নিয়েছি। এখানে আমি তোমাদের একটু একটু করে বলে দিচ্ছি। তো দেখো এখানে আমি তোমাদের একটু করে বলে দিই। তো এখানে আমি প্রথমেই লম্বার মাপটা নিয়ে নিয়েছি। লম্বা এখানে আমার ছিল সাড়ে তেরো, তার থেকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা করে আমি নিয়ে দুটো দাগ দিয়ে দিয়েছি। এরপর দেখো, এরপর আমি এখানে নিয়ে নিয়েছি মুহুরির মাপ। এখানে আমার মুহুরি ছিল আট, তার হাফ নিয়ে নিয়েছি চার, তার থেকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি দাগ নিয়ে নিয়েছি দেখো। আর এখানে আমি তিন ইঞ্চি ডাউনে একটা দাগ দিয়ে তারপর এখানে আড়াই ইঞ্চি দাগ নিয়ে এখানে আমি শেপটা নিয়ে নিয়েছি। আর এখানে আমার আর্ম হোল অনুযায়ী মাপ নিয়ে তার থেকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা করে নিয়েছি। তোমরা আমার ওই ভিডিওটা দেখে নাও, ওখানে আমি ডিটেলসে বলে দিয়েছি। এখানে আমি তোমাদের ব্যাস একটু বলে দিলাম। এরপর আমি তালপাট কাটিংটা করে দেখাবো। প্রথমে দেখো এই মেজারমেন্ট অনুযায়ী আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখো আমি হাতাটা কাটিং করে নিয়েছি। এরপর আমি তালপাট কাটিংটা করে নিচ্ছি। তালপাট কাটিংটা করার জন্য প্রথমে এটা আমাকে এইভাবে বিছিয়ে নিতে হবে। তো দেখো আমি বিছিয়ে নিয়েছি। তালপাট কাটিং কিন্তু হাতের সামনের পোর্শনে হয়, তো যেহেতু আমরা ড্রেসেও সামনের দিকে তালপাট কাটিং করি, আমাদের হাতারও কিন্তু যে সাইডটায় তালপাট কাটিং করব সেটা কিন্তু সামনের সাইডে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে, তালপাট কাটিংয়ের হাতাটা কিন্তু সামনের দিকেই বসবে। তো যে কোনো একটা সাইডে তুমি যে কোনো একটা সাইডে তালপাট কাটিং করে নাও, যেটাতে তুমি তালপাট কাটিং করবে সেটাতে তুমি মার্ক করে রাখতে পারো। তো দেখো এখানে আমি এটাতেই করছি, এটা একটা মার্ক করে নিলাম। তো আমার যেহেতু এটাতে ড্রয়িং আছে আমি এটাতেই তোমাদের করে দেখাই দিচ্ছি। তো দেখো এইভাবে আমার কাটা আছে, এর থেকে বাস হাফ ইঞ্চি নিচে একটু করে আমি এইভাবে দাগ নিয়ে নেব। তো দেখো আমি দাগটা তোমাদের নিয়ে দেখাচ্ছি। তো তোমরা চাইলে ফিতেতে মেপেও হাফ ইঞ্চি নিচে নিয়ে নিতে পারো, ঠিক এইভাবে।
অথবা তোমরা কিন্তু হাতে করেও বাস আন্দাজ মতো একটুখানি নিচে এভাবে কেটে বার করে নিতে পারো। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যেখানে আমি এই যে ড্রয়িংয়ের আমার সোজা ভাবটা আছে সেখান থেকে আমি ডাউনটা শুরু করব। তো আমি এইভাবে প্রথমে দেখো এইভাবে ডট ডট করে এইখানে নিয়ে যেয়ে মিলিয়ে দেব, বোঝা গেছে? এরপর এটাতে আমি কাটিংটা করে নেব। তো দেখো আমি ডট ডটটা মিলিয়ে দিচ্ছি, এরপর আমি কাটিংটা করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বাস এইটুকু কাপড় কাটলেই কিন্তু তালপাট কাটিং হয়ে যাবে। আর তোমরা শেপটা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই, আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ, দেখতে পেয়েছো? এটা জয়েন্ট করেও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো, এটা আমার সামনের পার্ট, এটা আমার পিছনের পার্ট। শুধুমাত্র এইটুকুন কাটিংয়েই কিন্তু তালপাট কাটিং একদম কমপ্লিট। তাহলে বুঝতেই পারলে কত সহজে কত কত সহজভাবে তালপাট কাটিং করা যায়। আশা করি তোমাদের আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। পুরো ভিডিওটা যারা তোমরা দেখেছো আশা করি তাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই thank you. আর অবশ্যই করে যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এরকমের আরও video আমি তোমাদের জন্য নিয়ে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। তো আজকের video এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।